নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন বঙ্গবার্তায় বিশেষ কিছু খবর।
যার আঙুলের জাদুতে শুধু ভারতবর্ষ কেন, বিশ্ববাসী মন্ত্রমুগ্ধ হয়ে পড়ত, তিনি জাকির হুসেন। বিদ্যা বা যে কোনো কলা শিল্পের বড়দাত্রী যিনি, সেই বিদ্যার দেবী সরস্বতীর বড় পুত্র জাকির। মহাকবি কালিদাস যেমন তার মেঘদূত কাব্যে সংস্কৃত বাক্য মূর্ছনায় চির অমর হয়ে রয়েছেন, জাকির হুসেনও রয়ে যাবেন আবহমান কালের স্মৃতিপটে চির উজ্জ্বল হয়ে। উত্তর দমদমের ইতলগাছায় খলিসাকোটা আদর্শ বালিকা বিদ্যালয়ে এবারের পুজোর থিম জাকির হুসেন। প্রধান শিক্ষিকা সঙ্গীতা সাহা ও তার ছাত্রীরা এই থিমের পুজোতে যেন নীরবে চাবুক কষিয়েছেন ধর্মের ধ্বজাধারীদের, যারা মন্দির ও মসজিদ ভাঙে একে অন্যের দোহাই পেড়ে। কিন্তু শিল্পীর স্থান মানুষের হৃদয়ের অন্তরে। সেখানে হিন্দু ও মুসলমান স্রেফ দুটো আলাদা নাম। শুনে নিন কি বলছেন প্রধান শিক্ষিকা।
খলিশাকোটা আদর্শ বিদ্যালয় ফর গার্লস এইচএস স্কুলের এবারের বাগদেবীর আরাধনায় আমরা ব্রতী হয়েছি ওস্তাদ জাকির হোসেন, তার যে তবলাবাদক, বিখ্যাত তবলাবাদক, তার বায়োগ্রাফির উপর। আমরা এটাই ফোকাস করতে চেয়েছি বা আমরা বার্তা দিতে চেয়েছি যে বিদ্যার আরাধনা শুধুমাত্র কোনো একটা নির্দিষ্ট ধর্মের উপর ভিত্তি করে হয় না, এটা সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে সর্বধর্ম সমন্বয়ের মিলন ক্ষেত্র এই বাগদেবীর আরাধনা আমাদের বিদ্যালয়ে প্রতি বছর পালিত হয়ে থাকে। এবছর আমরা সেই ব্রতে ব্রতী হয়ে আমরা এটাই আমার ছাত্রদের তুলে ধরতে চেয়েছি যে যে কোনো কাজে নিষ্ঠা বা থাকলে সাফল্য আসবেই, সেটা কোনো ধর্ম মানে না, জাতি মানে না, সকলের জন্য সকলের উপর আমাদের এই বাগদেবীর আশীর্বাদ বর্ষিত হয়। তিনি সকল সকলের দেবী, আমাদের সকলের আরাধ্য দেবতা।
আমরা ওস্তাদ জাকির হোসেনকে স্মরণ করে এই থিমটা যে সাজিয়েছি, তার সিম্বলিক হিসেবে আমরা এই তবলাকে রেখেছি। আমরা জানি উনি সরস্বতীর বরপুত্র, তাই উনি যখন তবলা বাজান তখন যদি মা সরস্বতী ওনাকে আশীর্বাদ না পান উনি, তাহলে তো সবটা সম্পূর্ণ হয় না। তো সেই সিম্বলকে রেখে, তবলার সিম্বল রেখে মা সরস্বতীকে আমরা তবলার মাঝখানে রেখেছি, আর তার সাথে সঙ্গত হিসেবে আমরা মায়ের বীণাটা রেখেছি।
আমরা প্রতি বছর বিভিন্ন থিমের উপরে সরস্বতী পুজো করে থাকি। আমাদের স্কুলে যত রকম ছাত্রছাত্রী আছে, যে জাতি ধর্ম নির্বিশেষে সবাই এতে অংশগ্রহণ করে এবং বছরের প্রায় মাঝখান থেকে আমরা এর প্রস্তুতি নিয়ে নিয়ে থাকি। যাবতীয় প্রস্তুতি বা প্ল্যান পরিকল্পনা বছরের মাঝখান থেকে ভাবনা চিন্তা করে আমরা আমরা অগ্রসর হতে শুরু করি।
বিষয় ভাবনা।
তারপরে ছাত্রছাত্রীদের সেটা আমরা বুঝিয়ে দিই, শিখিয়ে দিই, তারা আস্তে আস্তে পুরো ব্যাপারটা রূপদান করে।
জ্যোতির্ময় দত্তের রিপোর্ট, বঙ্গবার্তা।